একটি বিশ্বস্ত মত অনুযায়ী হিন্দু ধনী সম্প্রদায় Mughal সাম্রাজ্যের বদলে মারাঠা ও ব্রিটিশদের অর্থ সহায়তা প্রদান করে, ফলে নানান আঞ্চলিক শক্তির উত্থান হয়। তবে আরেকটি মত হিসাবে অন্যান্য পণ্ডিতরা বলেন যে সাম্রাজ্যের অত্যাধিক সমৃদ্ধি প্রদেশগুলোকে অধিক মাত্রায় স্বাধীনতা অর্জনের উৎসাহ যোগায় এবং রাজদরবারকে দুর্বল করে তোলে। চলুন বন্ধুরা, আজ দিল্লি তথা ভারত উপমহাদেশের মুঘলদের উত্থান ও পতন সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। Mughal শাসনামলে ভারতের অর্থনীতি সমৃদ্ধশালী ছিল। এ সময় সড়ক নির্মাণ, একক মুদ্রা ব্যবস্থা চালু ও রাষ্ট্রের একত্রীকরণ হওয়ায় অর্থনীতি লাভবান হয়। কৃষি ও উৎপাদিত পণ্য বিশ্বব্যাপী বিক্রি হতো। জাহাজ নির্মাণ, কাপড় প্রস্তুতি ইত্যাদি এ সময় গুরুত্বপূর্ণ শিল্প ছিল। মক্কায় হাজিদের নিয়ে যাওয়ার জন্য মুঘলদের একটি ক্ষুদ্র নৌবহরও ছিল। Mughal আমলে শহরের উন্নতি হয়। অনেক ক্ষেত্রে শহরগুলো ছিল সামরিক ও রাজনৈতিক কেন্দ্র, উৎপাদন বা বাণিজ্যিক কেন্দ্র নয়। সরকারি কর্মকর্তাদের জন্য প্রয়োজনীয় উৎপাদকরা শহর অঞ্চলে বসবাস করত। অধিকাংশ শিল্প শহরের বাইরে মানে গ্রাম অঞ্চলে ছিল। মুঘলরা প্রত্যেক প্রদেশে মক্তব গড়ে তোলেন। এখানে কোরআন ও ইসলামী আইন শিক্ষা দেওয়া হতো। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর দিল্লির রাজা হন এবং Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। মুঘলরা মধ্য এশিয়ার তৈমুর বংশের উত্তরপুরুষ ছিলেন। তিতুমির রাজবংশের বংশধর মুঘলরা পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত ভারতীয় উপমহাদেশ শাসন করেছিলেন।
আকবর ও তার ছেলে জাহাঙ্গীরের শাসনামলে ভারতের অর্থনৈতিক প্রগতি বহুদূর অগ্রসর হয়। আকবর অনেক হিন্দু রাজপুত রাজ্যের সাথে মিত্রতা করেন। কিছু রাজপুত রাজা উত্তর পশ্চিম ভারতে মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ জারি রাখে, কিন্তু আকবর তাদের বশীভূত করতে সক্ষম হন। Mughal সম্রাটরা ছিলেন মুসলিম, তবে জীবনের শেষের দিকে শুধুমাত্র সম্রাট আকবর ও তার পুত্র সম্রাট জাহাঙ্গীর নতুন ধর্ম দ্বীনে ইলাহি অনুসরণ করেন। তবে কদাচিৎ বাবরের নাতি আকবরের শাসনের তারিখ ষোলোশো থেকে Mughal সাম্রাজ্যের কাঠামো ধরা হয়। এই সাম্রাজ্যিক কাঠামো সতেরোশো বিশ সাল পর্যন্ত স্থায়ী হয়, শেষ সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর আগ পর্যন্ত। তার রাজত্বকালে সাম্রাজ্য তার সর্বোচ্চ ভৌগোলিক ব্যাপ্তি অর্জন করে। পরবর্তীতে বিশেষ করে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে এটি মূলত পুরান দিল্লি এবং তার আশেপাশের অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ রাজ দ্বারা আনুষ্ঠানিকভাবে Mughal সাম্রাজ্য ভেঙে যায়।
শাহজাহানের যুগে Mughal স্থাপত্য এর স্বর্ণযুগে প্রবেশ করে। তিনি অনেক স্মৃতিসৌধ, মসজিদ, দুর্গ নির্মাণ করেন, যার মধ্যে রয়েছে আগ্রা তাজমহল, মতি মসজিদ, লালকেল্লা, দিল্লি জামে মসজিদ ইত্যাদি। আওরঙ্গজেবের সময় দক্ষিণ ভারত জয়ের মাধ্যমে তিন দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার বেশি অঞ্চল Mughal সাম্রাজ্যের অন্তর্গত হয়। এ সময় সাম্রাজ্যের জনসংখ্যা ছিল একশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি, যা তৎকালীন পৃথিবীর জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ, এবং জিডিপি ছিল নব্বই বিলিয়ন ডলারের চেয়েও অনেক বেশি। আঠারোশো শতাব্দীর মধ্যভাগ নাগাদ মারাঠারা Mughal সেনাবাহিনীর বিপক্ষে সফলতা লাভ করে এবং দাক্ষিণাত্য থেকে বাংলা পর্যন্ত বেশ কিছু Mughal প্রদেশ বিজয়ী হয়। মুঘলদের শক্তি ক্রমান্বয়ে সীমিত হতে থাকে এবং শেষ Mughal সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর কর্তৃক শুধুমাত্র শাহজাহানাবাদ শহরে সীমাবদ্ধ হয়ে পড়ে। এভাবেই আস্তে আস্তে মুঘলদের রাজত্ব শেষ হয় এবং ব্রিটিশদের রাজত্ব আরম্ভ হয়। মুঘলদের পতনের মূল কারণ ছিল তাদের অপ্রয়োজনীয় অর্থের অপব্যবহার এবং সর্বোপরি হিন্দু ধনী সম্প্রদায়ের ব্রিটিশদের গোলামি। হিন্দু সম্প্রদায় সবসময় মারাঠা এবং ব্রিটিশদের অর্থ সহায়তা করত, যা উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত কার্যকর ছিল।